হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাজার কলকাতা শপিং মলের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে আবেদন করতে পারবেন। কিভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করবেন এবং বাজার কলকাতাতে কিভাবে আপনারা জব পাবেন, কত টাকা স্যালারি দেওয়া হবে, কারা আবেদন করতে পারবে এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে কর্মী নিয়োগ করা হবে, সমস্ত কিছু জানতে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরাসরি বাজার কলকাতা শপিং মলের তরফ থেকে নতুন করে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে সরাসরি ডিউটি থাকবে ন ঘন্টা, স্যালারি হতে চলেছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। যে কোনো যোগ্যতায় কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় কাজের সুযোগ রয়েছে। তো ভিডিওটিকে বিনা স্কিপে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আপনারা পাশে থাকবেন। এবং ভিডিওতে আমরা এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার দিয়ে দেবো, যাতে আপনাদের আর কোনো রকম সমস্যা না থাকে। তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিষয়গুলো লেখা রয়েছে সেগুলো আপনারাও দেখুন এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকেও বলবো। তো ফ্রেন্ড, যারা বাজার কলকাতাতে যে সমস্ত পদে কর্মী নিয়োগ চলছে সেগুলি হলো packaging, manufacturing, scanning, picking, pack, skinning, এছাড়া কিন্তু সিকিউরিটি গার্ড, হাউসকিপিং। কলকাতাতেও কিন্তু কর্মী নিয়োগ করা হবে। বাজার কলকাতাতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন পদের ওপরে। সেই ভ্যাকেন্সি কিন্তু অলরেডি প্রকাশিত করা হয়েছে বাজার কলকাতার তরফ থেকে। কতগুলি ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে সেই বিষয়ে এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে শুধুমাত্র দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ জন, শুধুমাত্র পঁয়তাল্লিশ জনকে আপাতত নেওয়া হবে, তাই বেশি তাই বেশি কিন্তু নেওয়া হবে না। তো দেরি না করে অবশ্যই কিন্তু আজকের মধ্যেই কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই আবেদন করে ফেলবেন। শুধুমাত্র পঁয়তাল্লিশ জনকে এখানে নেওয়া হবে। তারপরে কি আছে, সেই জন্য আপনি যদি বাজার কলকাতাতে কাজ করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে যত শীঘ্রই পারবেন আপনারা কিন্তু আবেদন করে ফেলবেন। যত দেরি করবেন ভ্যাকেন্সি কিন্তু ক্লোজ হয়ে যেতে পারে। তারপরে কি আছে, এই জবটি কোন কোন লোকেশন থেকে আবেদন করা যেতে পারে। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে এই জবটি হাওড়ার ধুলাগড়ে, মেদিনীপুরের কন্টাইতে, বৈদ্যবাটি, উলুবেড়িয়া, বর্ধমানের মেমোরি মেমারি, দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর, বালিগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, মধ্যমগ্রাম, দত্তপুকুর, ডানকুনি, হুগলি, শ্রীরামপুর, এছাড়া আরও পঁচিশটি লোকেশনে এই জবটি অ্যাভেলেবেল রয়েছে। তো জব লোকেশন কিন্তু মেনশন করা রয়েছে যে কোথায় কোথায় এই মুহূর্তে রিক্রুটমেন্ট করা হবে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন লোকেশন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, দেরি না করে অবশ্যই কিন্তু সরাসরি বাড়িতে বসে না থেকে আবেদন করে ফেলবেন। এখানে স্যালারি কেমন আছে সেই বিষয়ে লেখা রয়েছে। এখানে খুব ভালো স্যালারি রয়েছে। এখানে কাজ করলে আপনারা স্যালারি পেয়ে যাবেন প্রতি মাসে চোদ্দো থেকে দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার থেকে স্টার্টিং রয়েছে, আপ টু বাইশ হাজার পর্যন্ত স্যালারি রয়েছে। বাট ডিপেন্ড করছে অ্যাজ পার your experience, অর্থাৎ আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু এখানে স্যালারি অবশ্যই বেশি দেওয়া হবে।
তারপরে কি আছে, পারফরমেন্স থাকে তাহলে আপনার স্যালারি আরও হতে পারে, সেটা কিন্তু ডিপেন্ড করা রয়েছে। এখানে ডিউটি টাইম কতক্ষণ থাকবে এবং টিফিনের জন্য কোনো রেস্ট টাইম আছে কি, সেই বিষয়ে আপনাদের কোশ্চেন থাকে। তো এরপরে আমরা চলে আসছি ডিউটি। ডিউটি টাইম থাকবে আট ঘন্টা। এই আট ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্রেক টাইম মোটামুটি এক ঘন্টা, মোটামুটি ন ঘন্টা টোটালি ডিউটি, মানে ন ঘন্টা ডিউটি টাইম, এক ঘন্টা দিয়ে আট ঘন্টা ডিউটি টাইম থাকছে। থাকা খাওয়া মানে খাওয়া দাওয়ার জন্যে, রেস্ট নেওয়ার জন্য আপনারা এক ঘন্টার টাইম কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু মেনশন করা রয়েছে। নেক্সট কি আছে, এখানে ডিউটি কতদিন করতে হবে এবং সরকারি কোনো রকম ছুটি আছে কিনা, এটা নিয়ে কোশ্চেন থাকে। তো আপনাদের এখানে ডিউটি করতে হবে এক মাসের মধ্যে শুধুমাত্র ছাব্বিশ দিন। এখানে চারটে রবিবারে আপনি ছুটি পাবেন, কিন্তু এটা রোটেশনাল ওয়াইজ থাকে, সরকারি ছুটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই অ্যাভেলেবেল দেওয়া হবে। এখানে কাজ করলে কোনো রকম ইনসেন্টিভ আছে কি, এটা নিয়ে অনেকে কোশ্চেন করেন যে স্যালারির সাথে আর কোনো এক্সট্রা আর্নিং আছে কি না। তো আপনারা যদি এখানে ফুল টাইম ফুল ডিউটি করেন তাহলে আপনারা এখান থেকে ইনসেন্টিভ পেয়ে যাবেন প্রায় দু হাজার টাকার কাছাকাছি, মানে আপনারা টোটাল স্যালারি দাঁড়াচ্ছে নর্মালি যদি বলা যায় তাহলে কিন্তু চোদ্দো থেকে চোদ্দো থেকে ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু নর্মালি আপনারা এখান থেকে আর্নিং করতে পারছেন। এরপর আপনারা এরপর আপনারা মনে করছেন এখানে এতগুলো ফ্যাসিলিটি, তাহলে এখানে কারা কারা আবেদন করতে পারবে? তো এখানে কিন্তু মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে, কিন্তু আবেদন করতে পারবেন এখানে আবেদন করার জন্যে কোয়ালিফিকেশান লাগবে আপনাদের শুধু শুধুমাত্র যদি আপনারা নর্মাল টেন পাস, এবার ফোর পাস এখানে লেখা রয়েছে, তবে ফোর পাস এইট পাসদের ক্ষেত্রে হাউসকিপিং সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি রয়েছে। যদি আপনি কাউন্টার সেলস পিকিং প্যাকিংয়ে যান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম টেন পাস অবশ্যই থাকতে হবে। তারপরে কি আছে, এরপর এজ লিমিট, কোন কোন বয়সের মানুষ এখানে আবেদন করতে পারবে সেটা মেনশন করা আছে। এখানে পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবে। বয়স একটু ডিফারেন্ট আছে, ডিফারেন্ট যদি বলা যায় তাহলে কিন্তু ছেলেদের ক্ষেত্রে মোটামুটি আঠেরো থেকে পঞ্চাশ যেহেতু মেনশন করা রয়েছে, তবে হ্যাঁ বত্রিশ বছর অবধি কাউন্টার সেলস নেওয়া হবে, বাদ বাকি পঞ্চাশ বছর অবধি হাউসকিপিং সিকিউরিটি গার্ডে নেওয়া হবে। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু এখানে আঠেরো থেকে বত্রিশ অবধি কাউন্টার সেলস নেওয়া হবে আর পঁয়তাল্লিশ অবধি হাউসকিপিং সিকিউরিটি গার্ড নেওয়া হবে। আশা করবো আপনারা বুঝতে পারলেন। এই জবটি জয়েনিং কীভাবে হবে, এই জবটিতে আপনাদের স্পট জয়েনিং করা হবে। আপনি আসবেন আপনার ডকুমেন্ট নিয়ে এবং আপনার সমস্ত ডিটেলস নিয়ে আসার পর আপনি এখানে ডাইরেক্ট জয়েনিং করতে পারবেন। তো ডাইরেক্ট জয়েনিং করার জন্য আপনাদেরকে সমস্ত ডকুমেন্ট নিয়ে অফিসে আসতে হবে। কোন অফিসে আসতে হবে সেই বিষয়ে অবশ্যই বলে দেবো। আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন কী কী ডকুমেন্ট নিয়ে আসবেন, সেইগুলো লেখা রয়েছে, অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখে নিন। তো এখানে জবে জয়েনিংয়ের জন্য ডকুমেন্ট লাগবে আধার কার্ড, ভোটার কার্ড এবং দু কপি পাসপোর্ট সাইজের ফটো। আপনার যদি কোনো কারণে একটি ডকুমেন্ট না থাকে তাহলে আপনি এর পরিবর্তে কোনো সরকারি ডকুমেন্ট সাবমিট করতে পারেন, যেমন birth certificate, PAN card, licence, দুটি ডকুমেন্ট যে কোনো একটা করলেই হবে। দু কপি পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনি এখানে জয়েনিং করতে পারেন। Bank account details, education details, C V এগুলোও রেডি করে নিয়ে আসবেন। জয়েনিং করার প্রসেস কী আছে, এখানে জয়েনিং পুরোপুরি অফলাইন প্রসেস হবে, কোনো রকম অনলাইন নেই। তো এখানে আপনাদেরকে কোনো রকম অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে না, আপনারা আপনাদের ডকুমেন্ট নিয়ে চলে আসবেন এবং আসার পর আপনারা স্পট জয়েনিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যারা যারা জয়েনিং করতে চাইছেন স্পট জয়েনিং কিন্তু করানো হবে। তো এগুলো কিন্তু বিষয় বলে বলে রাখা রয়েছে গাইস। এখানে জয়েনিং করার জন্যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শো হচ্ছে, ঠিক আছে? স্ক্রিনের নাম্বারে আপনারা কিন্তু তাড়াতাড়ি ফোন করুন, কেউ দেরি করবেন না, ফোন করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন আর ভিডিওটিকে একটু বেশি বেশি শেয়ার করে ফেলুন, অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন। ওকে, তো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, তো অবশ্যই যারা যারা কাজটি করতে চাইছেন ডাইরেক্ট কল করে নেবেন, কলে না পেলে হোয়াটসঅ্যাপ করুন, বাজার কলকাতা লিখে আপনার বায়োডেটাটি সাবমিট করে ফেলুন দেরি না করে। ওকে, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি আবেদন করুন।